ভারতীয় আগ্রাসন দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় আগ্রাসন মানি না, মানব না। দিল্লি না ঢাকা।
আমরা চাচ্ছি যে আমরা আমাদের নেতা কর্মীদেরকে এক সাইড করে দিই, কারণ জনগণের ভোগান্তি হচ্ছে। আপনারা একটা এইটা খুলে দেন, আমাকে সাইড।
আমি ভাইয়া অলরেডি আমার সিনিয়র অফিসারকে জানাইছি যে এরকম একটা কিছু করা যায় কিনা, আমার কাছে এখনো ক্লিয়ারেন্স আসে না।
আমি দায়িত্ব নিচ্ছি, আমি মহানগর সেক্রেটারি, আমি সরাই নেতা কর্মীদের সরাই দিচ্ছি, জনগণের ভোগান্তি হচ্ছে।
সবাই কি জানে যে এই মেসেজটা কি? দেখা গেল পেছনে অনেকে জানলো না, অনেকে
না না, আমি সরাই দিব, আমি সরাই দিব।
জানবে জানবে ভাই,
আচ্ছা ভাই, আমি একটু কথা বলি।
আচ্ছা, আপনি কথা বলেন, আমি সরাই দিব, আমি দায়িত্ব নিয়ে সরাই দিব, কারণ জনগণের ভোগান্তি হচ্ছে তো, পরবর্তীতে আমাদেরই দোষ দেবে।
এমনি আপনাদের প্ল্যানটা কি? যে পার্টি গেল এখানে,
না, শেষ।
আর কিছু না।
ওরা কি আবার এসে ব্রিফিং করবে?
হ্যাঁ হ্যাঁ, না না না, এখানে ব্রিফিং করবে না।
না, আমার মনে হচ্ছে ওনারা এসে ব্রিফিং করা পর্যন্ত এই অবস্থাটা ভালো হবে, কারণ অনেকের হয়তো একটা কথা শোনার একটা আবেদন থাকতে পারে।
মনন ভাই ছিল, মনন ভাই।
ঠিক আছে, কিন্তু এখন যে জনগণের ভোগান্তি হচ্ছে, আমরা ক্লিয়ার করতে চাচ্ছি।
আমাকে কিন্তু ক্লিয়ারেন্স দিচ্ছে না।
আপনি বলেন, আমি ওনাদের কাছ থেকে পারমিশন নিয়ে আসছি, আমার সেন্ট্রাল যুবদলের কাছ থেকে পারমিশন নিয়ে।
আচ্ছা, আমি আবার কথা বলতেছি আচ্ছা ভাই, আমি
ভাই, একটু এসপি সাহেবের সাথে কথা বলেন।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল বা আপনাদের পুলিশ বাধা দিয়েছে?
আপনারা জানেন 1971 সালে স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশ উপর আগ্রাসন চালিয়েছে দীর্ঘ 50 বছরের উপরে। আমরা এই দীর্ঘ 16 বছর যাবৎ এই স্বৈরাচারী সরকার, যে স্বৈরাচারী জনগণ অভ্যুত্থানের মাধ্যমে বিদায় হয়েছে, আমাদেরকে ভারতের অঙ্গরাজ্য হিসাবে সেটা চিহ্নিত করেছিল ভারতের কাছে। আমরা এর নিষ্পত্তি চাই এবং আমরা স্বাধীনভাবে, আমাদের বাংলাদেশ স্বাধীনভাবে, আমাদের নিজেদের ইয়েতে আমরা স্বাধীনভাবে আমরা থাকতে চাই।
ভারত একটি ষড়যন্ত্র চলছে করতেছে বাংলাদেশকে নিয়ে, কিভাবে প্রতিরোধ করবে?
ভারত চাচ্ছে যে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা হোক, সাম্প্রদায়িক দাঙ্গা হোক, যার কারণে ভারতে তারা আমাদের দূতাবাসে তারা অ্যাটাক করেছে। তারা জানে ভাবছে যে আমরা বাংলাদেশে যে ভারতে যে এম্বাসি আছে আমরা পাল্টা আক্রমণ চালাই, কিন্তু আমরা সাম্প্রদায়িক দাঙ্গা চাই না। আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আপামর জনতা এই সাম্প্রদায়িক দাঙ্গা বিশ্বাসের সাম্প্রদায়িক দাঙ্গা কখনো করে নাই এবং আওয়ামী লীগ শাসন আমলও এই আওয়ামী লীগ সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য, বিএনপি খারাপ করার জন্য তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র করেছিল, তারপর মন্দির পুড়েছিল, মন্দির অ্যাটাক করেছিল, হিন্দুদের উপরে অ্যাটাক করেছিল। আমরা এটা নিষ্পত্তি চাই এবং বাংলাদেশ যেন সুষ্ঠুভাবে মানুষ বসবাস করতে পারে।
ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশকে কোনো বাংলাদেশের জনগণকে কোনো সতর্কবার্তা দিতে চাচ্ছেন কি?
বাংলাদেশে জনগণ তো অবশ্যই সতর্ক আছে এই ভারতের আগ্রাসনের বিষয়, যার কারণে আজকে আপনি দেখেন যে পুরা ঢাকা শহর কিন্তু নিস্তুপ হয়ে গেছে এই যে ভারতের এম্বাসি ঘেরাও করার কর্মসূচিতে।
মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান। ভারতীয় আগ্রাসন মানি না, মানব না। হুঁশিয়ার সাবধান। সিকিম নয়, ভুটান নয়, এদেশ আমার।